নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Bharat champions ট্রফিতে বিশ্বসেরা হওয়ার পর সারা ভারত জুড়ে উৎসবের আনন্দ, রীতিমতো বলা যায় অকাল উৎসব নেমেছে ভারতে, যার কারণে সারা ভারতবাসী আতশবাজি পাঠিয়ে নিজেদের উৎসবে সামিল করেছেন এবং ভারতের সর্বত্রই ক্রিকেটের আনন্দ। এমন কোনো স্তর নেই, বলিউড থেকে একেবারে সাধারণ স্তরের মানুষ, ব্যবসায়ী থেকে একেবারে ক্ষুদ্র ব্যবসায়ী, সবাই কিন্তু উৎসবে মেতে উঠেছেন ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জেতায়। কারণ ভারত ক্রিকেট পাগল দেশ, স্বাভাবিকভাবেই কোনো আইসিসি ট্রফি জিতলে ভারতে যে কী পরিমাণ উৎসব সৃষ্টি হয় সেটা কোনো ট্রফি জেতার পরই আন্দাজ হয়। স্বাভাবিকভাবেই রবিবার ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জেতায় সারা দেশ জুড়ে উৎসব বইছে এবং মানুষ আতশবাজি পাঠিয়ে নিজেদের নিজেদের আনন্দে সামিল করেছেন। কিন্তু তার মধ্যে একটা দৃষ্টিকটু বিষয় লেগেছে যে দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হয়েছে এবং সেই ফাইনালে গ্যালারিতে পাকিস্তান বোর্ডের কাউকে দেখা যায়নি, এমনকি পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও পাকিস্তানের কাউকে দেখা যায়নি। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক কিন্তু পাকিস্তান, তাদের নাম কিন্তু বদল হয়নি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দুবাইয়ে ফাইনাল ম্যাচে গ্যালারিতে পাকিস্তান বোর্ডের কাউকে দেখা যায়নি, এমনকি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রোহিত শর্মাকে ট্রফি দিতেও কিন্তু পাকিস্তান বোর্ডের কাউকে দেখা যায়নি, যেটা খুবই দৃষ্টিকটু এবং অসৌজন্য মনে হয়েছে। সেটা সত্যিই অসৌজন্য, কারণ জয় শাহ ভারতের, যদিও তিনি আইসিসির চেয়ারম্যান, কিন্তু পাকিস্তান যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল, স্বাভাবিকভাবেই পিসিবির কর্তাদের উপস্থিত থাকার কথা এবং তারা উপস্থিত থাকেননি, সেটা কেন? তারা কি ভারতের সাফল্যে রিসায় নাকি অন্য কিছু, নাকি ভারত পাকিস্তানে যায়নি বলে ফাইনাল ম্যাচ পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা এড়িয়ে গেলেন? হতেই পারে, কিন্তু তার থেকে বড় যে ভারতকে পাকিস্তানে নিতে পারেনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা, এটাই হয়তো সম্ভবত রাগ। ভারতের সাফল্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড দুবাইয়ে আসেনি, সেটা মানা যায় না, সেটা যুক্তিগ্রাহ্য বলে মনে হচ্ছে না। কিন্তু ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানে যায়নি নিরাপত্তার কারণে, বিসিসিআই যেতে দেয়নি, সেটাই কিন্তু রাগ, সম্ভবত এটাই মূল কারণ। যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে কোনো বিবৃতি আসে না, কিন্তু এ নিয়ে পাকিস্তানের ক্রিকেটার শোয়েব আক্তার প্রশ্ন তুলেছেন। তিনি প্রাক্তন ক্রিকেটার, স্বাভাবিকভাবেই তিনি বলেছেন যে যেহেতু পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক, তাই স্বাভাবিকভাবেই ভারত যেহেতু চ্যাম্পিয়ন্স হয়েছে এবং পাকিস্তানের কর্তাদের দুবাইয়ে উপস্থিত থাকা উচিত ছিল। আর শোয়েব আক্তার যে একেবারেই যথার্থ বলেছেন, সেটা মেনে নিতেই হবে, কারণ আন্তর্জাতিক স্তরে ক্রিকেটের ক্ষেত্রে আইসিসি কিন্তু নজর রেখেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান কী ধরনের ভূমিকা নিয়েছে। এমনিতেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে নানা ধরনের অসামঞ্জস্য এবং পরিকাঠামোর ক্ষেত্রে গাফিলতি দেখা গেছে পাকিস্তানে। এবার আইসিসি এটাও নজরে রাখবে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তান বোর্ডের কর্তারা উপস্থিত ছিলেন না, অর্থাৎ অসৌজন্য দেখিয়েছেন। এবার পরবর্তীতে যখন কোনো আইসিসি ট্রফি প্রতিযোগিতা পাকিস্তানে দেওয়ার চিন্তা করবে আইসিসি, সেই বিষয়টা কিন্তু মাথায় রাখবে, কারণ ভারত নিরাপত্তার কারণে পাকিস্তানে যাবে না, সেটা কিন্তু মাথায় থাকবে। তারপর পাকিস্তান ঔষধজন্যমূলক চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে দেখিয়েছে, সেটা কিন্তু মাথায় থাকবে আইসিসির। কিন্তু আমি বলবো যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উপস্থিত না থেকে রীতিমতো বলা যায় বালকসুলভ আচরণ করেছেন, পুরোপুরি বালকসুলভ আচরণ। কোনো অবস্থায় একটা দেশের ক্রিকেট বোর্ডের কর্তাদের এ ধরনের বালকসুলভ আচরণ করে অসৌজন্য বিষয় দেখিয়ে ফাইনালে উপস্থিত না থাকাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এটা রীতিমতো বালকদের মধ্যে দেখা যায় অভিমান করে সরে যাওয়া, যেটা করেছে দুবাইয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা। তারা অভিমান করেই দুবাইয়ে আসেনি, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে লড়াইয়ে জিততে না পেরে, অর্থাৎ ভারত যে নিরাপত্তার কারণে পাকিস্তানে যায়নি সেটাকে তারা অভিমানের পর্যায়ে নিয়ে গেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা, যার কারণেই তারা দুবাইয়ে আসেনি। এটাই কারণ, আর কোনো কারণ হতে পারে না। ভারতের সাফল্যে রাগ করেছে তার কারণে আসেনি, সেটা কারণ নয়। কারণ হলো যে ভারত নিরাপত্তার কারণে পাকিস্তানে যায়নি, যার কারণেই তাদের অভিমান হয়েছে। আর যদি অভিমান হয়ে থাকে, রীতিমতো বলা যায় যে পাকিস্তান বোর্ডের কর্তারা এখনও সৌজন্যতা দেখাতে পারেননি এবং বালকসুলভ আচরণ করেছেন। পরিষ্কার এটা বালকসুলভ আচরণ, কারণ একটা দেশের ক্রিকেট বোর্ডের কর্তাদের এ ধরনের বালকসুলভ আচরণ গ্রহণযোগ্য হতে পারে না। নিশ্চিতভাবেই আইসিসি পরবর্তীতে যখন পাকিস্তানকে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসবে, স্বাভাবিকভাবেই পাকিস্তানের ক্রিকেট বোর্ডের কর্তারা যে বালকসুলভ আচরণ করে সেটা কিন্তু মাথায় থাকবে। কিন্তু এটা কোনো অবস্থায় কাম্য হয়নি। তারা সমস্ত অভিমান ভুলে গিয়ে এবং সৌজন্যতার খাতিরে হলেও দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উপস্থিত থাকতে পারতেন এবং উপস্থিত থাকলে নিশ্চিতভাবেই আইসিসির সমস্ত ক্রিকেট খেলিয়ে দেশগুলোর কর্তাদের কাছে ইতিবাচক বার্তা যেত যে পাকিস্তান সৌজন্যতা দেখাতে পারে এবং মনোমালিন্য থাকলেও সেটাকে বড় করে সকলের সামনে দৃষ্টিকটুর মতো পরিস্থিতি তৈরি করে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম? পাকিস্তান নিজের ইমেজ আইসিসির কাছে নেতিবাচক করলো আইসিসি ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, যা কোনো অবস্থায় অন্ততপক্ষে আইসিসির ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না বলেই মনে করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।